কুমারী মধুতি রূপশ্রী শহীদান দিবস উপলক্ষে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির উদ্যোগে কৃষ্ণনগর টিআরটিসির সামনে থেকে একটি সুবিশাল র্যালি বের হয়। র্যালিটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রচারে অংশগ্রহণ করেছে। সেখানে নারী নেতৃবৃন্দ আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম TRIPURA লোকসভা আসনের প্রার্থী আশিস কুমার সাহা এবং সাত রামনগর বিধানসভা উপনির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান। মিছিলে নারীদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
আজকে আঠাশে মার্চ কুমারী মধুতি রূপশ্রী শহীদান দিবস। TRIPURA রাজ্যে রাজতন্ত্র বিরোধী সংগ্রামের ইতিহাসে একটি ঐতিহাসিক দিন, যেদিন খোয়াইয়ের পদ্মবিলে সামন্ততান্ত্রিক শাসন শোষণের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে রাজ্যের তিন উপজাতি বীরাঙ্গনা নারী শহীদ হয়েছিলেন খোয়াইয়ের পদ্মবিলে। তারা সেদিন লড়াই করেছিলেন সামন্ততান্ত্রিক শাসনের উচ্ছেদ ঘটিয়ে রাজ্যে গণতান্ত্রিক পরিবেশ এবং সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে। রাজতন্ত্র বিরোধী সংগ্রামের এই দিনটি আমাদের সংগঠন কুমারী মধুতি রূপশ্রী শহীদান দিবস হিসাবে প্রতি বৎসর আমরা প্রতিপালন করি।